আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। স্বনামধন্য প্রতিষ্ঠান রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে তারা ৯৩৬টি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পদগুলোতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের শর্তাবলী, চাকরির বেতন, তার সম্পূর্ণ কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে সবকিছুই বুঝতে পারবেন। এখানে দেখুন, প্রথম যে পদটি রয়েছে সেই পদের নাম জোনাল ম্যানেজার, পদসংখ্যা ৬টি, বেতন সর্বসাকুল্যে এখানে ৩২ থেকে শুরু ৮০,১২৫ টাকা পর্যন্ত রয়েছে। এখানে ন্যূনতম স্নাতক পাশে আবেদনটি করতে পারবেন। ঋণ কার্যক্রমে জোন ব্যবস্থাপনা পদে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া MS office পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়স সীমা সর্বোচ্চ ৪৫ বছর। এরপরের পদটি হলো এরিয়া ম্যানেজার, পদসংখ্যা ৩০টি, বেতন ২৬,৩০০ থেকে নিশ্চিতকরণের আগে ৬২,২৩০ এবং নিয়মিতকরণের পরে ৬৬,১৭৫ টাকা। এখানেও আবেদনের বয়সসীমা ন্যূনতম স্নাতক পাস। ঋণ কার্যক্রম এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। MS office পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। এরপরের পদটি হলো শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা ১৫০টি, বেতন মূল বেতন ২১,০০০ টাকা, এরপর স্থায়ীকরণ করা হলে ৫২,২৫০ টাকা পর্যন্ত হবে। ন্যূনতম স্নাতক পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই ২ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরের পদটি হলো শাখা হিসাবরক্ষক, হিসাব কর্মকর্তা, পদসংখ্যা ২৫০টি, বেতন এখানে ১৫,৭০০ থেকে মূল বেতন থেকে ৪০,৩২৫ টাকা নিয়মিতকরণের পর হবে। ন্যূনতম স্নাতক পাশ এবং হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তরদের অগ্রাধিকার দেওয়া হবে। ঋণ কার্যক্রমের হিসাব ব্যবস্থাপনা ২ বছরের অভিজ্ঞতা, MIS and FIS প্রতিবেদন প্রস্তুতে পারদর্শী হতে হবে। এখানে আবেদনের সর্বোচ্চ বয়স সীমা ৩৫ বছর। এরপরের পদটি হলো ঋণ কর্মকর্তা, পদসংখ্যা ৫০০টি, এখানে বেতন ১৪,৯০০ টাকা এবং নিয়মিতকরণের পর ৩৮,৫২৫ টাকা। ন্যূনতম HSC পাশে এখানে আবেদন করতে পারবেন। ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর বয়স সীমা সর্বোচ্চ ৩২ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। সকল পদগুলোর জন্যই কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, কিন্তু ঋণ কর্মকর্তা এই পদটিতে আপনারা অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন এবং চাকরিটিও কিন্তু হয়ে যাবে।
তো এখানে চাকরির শর্তাবলী হলো, সকল পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রমে চাকরিরত থাকতে হবে। আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারীর মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উল্লেখ্য, নিয়োগকৃত পুরুষ নারী এমপ্লয়িকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরির স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধাদি যেমন 2টি উৎসব বোনাস, জীবনযাত্রার ব্যয়, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, সকল ভাতা প্রযোজ্য হবে। তো উক্ত পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে 15 আগস্ট 2025-এর মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত যোগাযোগের মাধ্যমে আপনাকে আবেদনটি পাঠাতে হবে। খামের ওপর অবশ্যই আপনারা পদটি উল্লেখ করে দিবেন যাতে তারা বুঝতে পারে। মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি 88A, সড়ক 7A, Dhanmondi, সরেয়া এ, ঢাকা 1209, এই ঠিকানায় আপনাদের কিন্তু এই চিঠি প্রেরণ করতে হবে। তো এখানে আপনারা আর্থিক লেনদেনের কোনো সুযোগ নেই। আপনাদের যদি যোগ্যতা থাকে তাহলে এমনিতেই কিন্তু এখানে আপনারা বিবেচিত হবেন বা আপনার চাকরির জন্য মনোনীত হবেন। আর রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিও খুবই ভালো একটি এনজিও। এখানে বেতন কাঠামো এবং কর্মপরিবেশ অনেক ভালো। তো আপনারা যারা চাকরি করতে চান তারা অবশ্যই এখানে চাকরি করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।